Hello everyone, welcome back to my blog and this is the continuation of Purulia vlog. Mayur pahar থেকে বেরিয়ে আমরা এসেছি লাঞ্চ করতে। তার আগে যারা এখনও আগের ব্লগটা দেখোনি প্লিজ দেখে এসো আর আমাকে জানাও কোন অংশটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমরা এখন আছি স্যাফরান ভ্যালিতে। যেমন সুন্দর এই রিসর্ট, তেমনি সুন্দর এখানকার খাবার দাবার। অযোধ্যা হিল টপে সুন্দর পরিবেশে এমন মনোরম রিসর্ট সবাইকে আমি রেকমেন্ড করব একবার আসার জন্য। গাছগাছালি দিয়ে ঘেরা এমন সুন্দর জায়গায় দুদণ্ড বসে দূর থেকে ভেসে আসা পাখিদের গান শুনতে শুনতে আমরা ডেজার্ট খেলাম। সঙ্গে আছে মাঝারি সাইজের সুইমিং পুলও। ইতিমধ্যে বেলাও গড়িয়ে আসছে, আমাদেরকে বেরিয়ে যেতে হবে আমাদের নেক্সট ডেস্টিনেশন। যেহেতু চারটে বেজে গেলে এন্ট্রি গেট বন্ধ হয়ে যায়, তাই আমরা তড়িঘড়ি চলে এলাম Bamni falls. কম বেশি প্রায় পাঁচশোটি সিঁড়ি বেরিয়ে পৌঁছাতে হয় এই ঝর্ণা। অযোধ্যা পাহাড়ের গা বেয়ে নেমে গিয়েছে এই ঝর্ণা। ভিন্ন ঋতুতে ভিন্ন রূপ এই ফলসের, তবে বর্ষায় এর রূপ সবচেয়ে সুন্দর। যদিও নিচ অব্দি পৌঁছাতে পারলাম না। কাশের বন পেরিয়ে আমরা পৌঁছে গেলাম Upper dam. ক্রমশ সন্ধ্যা নেমে আসছে, চারিদিকটা কি সুন্দর নিস্তব্ধ নিঝুম। ড্যামের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের দিনটা শেষ হয়ে গেল। Good morning, this is day two আর আজ আমরা ফিরব। আমি ব্লগটা কন্টিনিউ করছি কারণ আজ আমরা ফেরার পথে সাইট সিন করতে করতে ফিরবো। সো ইয়া, তোমাদের সাথেও শেয়ার করব। তোমাদের আগেই বলেছিলাম আমাদের হোটেলের লোকেশানটা খুবই সুন্দর, সেই জন্য এরকম একটা অসাধারণ ভিউ সকালবেলায় পাওয়া যায়।
আমরা চলে যাবো আজকে। ওঠো, উঠবে?
অ্যান্ড আমি রেডি হয়ে নিয়েছি, নিচে যাবো ব্রেকফাস্ট করতে, because তারপর আমাদের বেরোতে হবে। গড় পঞ্চকোটের রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। যে জায়গাটা এসে আমরা পৌঁছালাম এটাও একটা ড্যাম, এটা Panchet dam. সুদীর্ঘ রাস্তা জুড়ে এই ড্যাম। এটা একদমই ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের সীমানা বরাবর অবস্থিত।
এখান থেকে নিচে নেমে যাওয়া যায়, একটা সিঁড়ি আছে, এই যে একটা সিঁড়ি।
এখন বাড়ি ফেরার পালা। আমাকে কমেন্টে জানাও কোন জায়গাটা তোমাদের সবচেয়ে বেশি পছন্দ, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।